ওইরকম হয়, কিন্তু টিফিন ফেলে দিয়ে ফেলে দিয়েছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমি পূজা, Neeru অ্যান্ড মম চ্যানেলে আরও একটা নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা আজকের এখান থেকেই শুরু করছি। আশা করছি ভালো লাগবে। প্রত্যেক দিন তো যেমনই উঠি, যেমনই প্রত্যেক দিন সকালে কাজ থাকে, তো সেগুলো সেরে নিয়েছি। রোজ দিন না মানে একই রকম কাজ, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব না, তো তাই এখান থেকেই শুরু করছি। তো দিনটা ছিল স্বাধীনতা দিবসের দিন, মানে শুক্রবার ছিল আর কি। তো শুক্রবার সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আর এই তো নিরুকেও তুলে ওকেও একটু ফ্রেশ করে নিচ্ছিলাম, যেহেতু ওকে স্কুলে একটু পাঠাবো আর কি। তো ওদের স্কুলটা মানে যে টাইমে ওদের স্কুল বসে, তো সেটা একটু দেরিতে বসছে, তো সেই জন্য একটু দেরিতে আর কি ও উঠেছে। তো সেই জন্য আমি সমস্ত কাজ সেরে ওকেও আজকে একটু ভালো করে মানে ফ্রেশ করে দিতে পারলাম, মানে তাড়াহুড়ো ব্যাপার ছিল না। তো যাই হোক, আর এই তো ওকেও মুখ টুক ধুয়ে মানে ফ্রেশ করে আর ওকেও টিফিনটাও করিয়ে দিয়েছি, দিয়ে আর এই যে ড্রেসটা পরিয়ে নিচ্ছিলাম আর কি। তো ওদের স্কুলে অপশান দিয়েছে, মানে যেমন প্রত্যেকটা ক্লাসে প্রত্যেক বছর মানে নানান নানান ড্রেস, মানে কখনো যদি মনে হয়েছে যে সাদার উপরে, কখনো সবুজের উপরে। ও যে এই তিন চার বছর স্কুলটাতে পড়ছে, তো প্রত্যেক বছর আলাদা আলাদা ড্রেস ছিল আর কি। তো সেই জন্য আর এবছর না মানে এরকমই অপশান দিয়ে দিয়েছিল যে যে কোনো একটা কালার পরে গেলেই হবে আর কি। তো তাই আর ওই সবের সমস্ত কালার মধ্যেও ছিল আর কি। তো তারপর আমি ভাবলাম যে সবুজটাও ছিল, তো সবুজটা ওকে দিলাম না, ভাবলাম সাদা কালারের একটা তুমি পরে যাও। তো বলে আর ওই যে হাতের ব্যান্ড, মানে এবছর বলতে গেলে মানে ওই জন্য কি স্বাধীনতা দিবসের জন্য কিছু কিনতে হয়নি। তো কিছুদিন আগে যে গ্রিন ডে গেল আর কি, তো ওই ওই সময়ও সবুজ জামা কাপড় ওদেরকে কিনে দিতে হয়েছিল। তো ও বললো যে মা আমি কিছুদিন আগে সবুজ জামা কাপড় পরে গেছি, তো এবার আর সবুজ জামা কাপড়টা পরবো না, তুমি আমার সাদাটা দাও। আর এই তো মানে বেরিয়ে পড়েছি আর কি। আর আমাদের এখান থেকে স্কুলটা তোমরা জানোই যে খুব একটা দূরে না, তবুও মানে কি বলতো, যখন হয়তো এই রাস্তাঘাট ভালো ছিল তো তখন তবু গাড়ি বা যে কোনো সাইকেল নিয়ে বেশিরভাগ সময় যেতাম। তো তারপরে এখন তো মানে এই যে রাস্তার প্রবলেমের জন্য তো প্রায় সময় হেঁটে, মানে সকল সময় হেঁটে যেতেই হয় আর কি। আর গাড়ি যেখানে থাকে না, মানে স্কুলের থেকে গাড়িটা দূরে থাকে, তো যতক্ষণ গাড়িটা আনতে যেতে হবে তো ততক্ষণ স্কুলে পৌঁছে যাব। তো সেই সব কারণে হেঁটেই নিরুকে নিয়ে চলে যাই।
আর সকালবেলা না হাঁটাটা ভালো, মানে শরীরের পক্ষে ভালো। তো যেহেতু নীরুর মানে ও বলে যে মাঝে সাঝে বলে কষ্ট হচ্ছে, স্বাভাবিক একটা বাচ্চা মানুষ ঘুম থেকে উঠে মানে সকালবেলা একটা অন্যরকম হয়ে থাকে, ঘুম থেকেই একে বাচ্চা মানুষ উঠতে ইচ্ছা করে না, তো তারপরে ওরকমভাবে হেঁটে যেতে, তো যখন বলে যে খুব কষ্ট হচ্ছে বা ভালো লাগছে না, তো তখন কি করবো, আমি কোলে করে নিয়ে যেতাম বা যাইও আর কি। তো তারপরে তো ওকে স্কুলে দিয়ে চলে এসেছি। আর আসার পথে না মানে একটু টিফিন বলতে কিনে নিয়ে এসেছিলাম, কোয়াটার রুটি কিনে নিয়ে এসেছিলাম। আর সেটা নিয়ে এই যে আমি একটু টিফিনটা করে নিচ্ছিলাম। তো প্রায়শই সকালবেলা টিফিনটা আমি করি না, কারণ ওই যে একটাই কারণ, হেলদি হয়ে যাওয়ার কারণে। আর বিশেষত চাটা খাওয়া একদম ছেড়ে দিয়েছিলাম বলতে পারো, মানে ছেড়েই দিয়েছি, ছেড়ে দিয়েছিলাম না, ছেড়ে দিয়েছি। তো হঠাৎ করে মনে হলো দেখো চায়ে যদি না চিনি দিয়ে চাটা খাওয়া হয় তো সে চাটা যেন খুব একটা ভালো লাগে না। আর যেহেতু আমি চা মানে চায়ের নেশা নয় যে চা খেলে শরীরের এইটা না, চাটা না খেলে আর কি যে শরীরের এখানে যন্ত্রণা করছে বা শরীরে গ্যাস মানে কোনো কিছু প্রবলেম, তো এরকম কোনো কিছু প্রবলেম হয় না। তো এইসবের জন্য তো আমি চাটা খাওয়া পুরোপুরি কমিয়ে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম একটু টিফিনটা করি, তো অনেক দিন বাদে তো আমি অল্প করে চিনি দিয়েই মানে চাটা খেয়েছিলাম আর কি। তো তারপরে না অনেক তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার ছিল, তো সেই জন্য চলে গেছিলাম ওকে নিয়ে আসতে। আর তারই সঙ্গে কিছু জামা কাপড় মানে গুছিয়ে নিয়েছিলাম যে ওখান থেকে ওকে নিয়ে আর একটা কাজ সারতে যাব। শুধু সংসারের কাজ যে করলে হবে তা তো না, মানে বাইরের কিছু কিছু কাজ সেগুলো সংসারের মানে গৃহিণী বলো বা সংসারের মানে সারতে হয় আর কি। তো যাই হোক, তো ওকে ওখান থেকে নিয়ে চলে গেছিলাম ওর আধার কার্ডের জন্য। প্রায় মানে একটা সরকারি জিনিস হতে অনেকটাই সময় লাগে, তাই না? এই যেমন মানে ওকে নিয়ে আমার চার থেকে পাঁচবার এইবারে গিয়েছি, মানে পাঁচবার টোটাল হয়ে গেছে। তো যে জন্য পোস্ট অফিসে যাইনি, যে যাতে ও জিনিসটা তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু ওকে সময় পাওয়া যায় না। মানে দেখো ও যেদিন যেদিন ছুটি থাকে, মানে শনিবার রবিবার ছুটি থাকে, তো সেইগুলোতে তো এইসবগুলো বেশিরভাগ সময় বন্ধই থাকে আর কি। তো সেখানে গিয়ে যখন হচ্ছে যে একবার ফল্ট হয়ে গেল, যে কিছুতেই মানে ওনাদেরই কারণে ফল্ট হয়েছে, তো বাবার নামটা ভুল করার কারণে রিজেক্ট হয়ে গেছিলো, আবার ইস্যু করে আবার পাঠিয়েছিল, তো আবার ফের এই গিয়ে ফের নতুন করে করতে হলো, জানি না আদৌ হবে কি না।
তা তুমি ছাতাটা গোটাটা নিয়ে নাও। হ্যাঁ, দাঁড়া, কাদা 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 কাদা।
তো অনেকটাই ঝামেলা হয় এই যে মানে মানে সরকারি জিনিস, এইসব জিনিসগুলো করতে গেলে প্রচণ্ড ঝামেলা হয়। তো তারপরে এই তো আর ওর সময় হয়ে ওঠে না, সেই সকালবেলা স্কুলে যাবে আর একটা সময় প্রায় সময় ছাড়ে আর কি, তো বাড়ি আসতে দুটো বেজে যায়, মানে সাড়ে দেড়টা বেজে যায়। তো মানে এরকম খেতে করতে দুটো এরকম সময় একদম পাওয়া যায় না। তো সেই কারণে ভাবলাম যে আজকের ছুটিটা হয়ে রয়েছে আর মানে এমনি খোলাও রয়েছে, তা চলো তোমাকে ওখান থেকে, তো সেই জন্য দেখতেই পাচ্ছ যে ওর অর্ধেক অর্ধেক মানে খোলেনি, মানে যে যেহেতু আধার কার্ড হবে তো সেই জন্য উপর থেকে হবে, মানে উপরের দিক থেকে ফটোটা নেবে আর কি। তো সেই জন্য নিচের পোর্শান স্কুল ড্রেস রয়েছে, উপরে ওর শুধু জামাটা পরিয়ে দিয়েছিলাম, কিন্তু নিয়ে গেছিলাম ড্রেস। তো তা ভাবলাম যে আর ওটাগুলো খুলবো না তো বলে। আর এই যে আর আসার সময় দেখতেই পাচ্ছ কতটা দুষ্টুমি করছে।
মানে ও যদি রাস্তায় হেঁটে আসে তো এইরকমভাবে হেঁটে আসবে, মানে তোমার শুনবে না কোনো কথা। আর বাড়ির সামনের রাস্তা তো ও কোনো দিন মানে এইভাবে হেঁটে যায় না, তো কীভাবে যাবে? যখন অনেক জল ছিল তখন ওর গলা পর্যন্ত প্রায় বুক পর্যন্ত হয়ে যেত, তো এখন একটু কম আছে। তো ওকে প্রায় সময় আমরা সবাই মানে ওর বাবা আর আমি মানে যে যখন বেরোই আর কি ওকে নিয়ে কোলে করেই ও বেরোয় আর কি। আর তারপরে এই তো বাড়িতে চলে এসেছি, এসে রান্নাঘরে মানে চলে এসেছি আর কি, জামা কাপড়টা ছেড়ে বা রান্নাটা করে নেব। আর এই সমস্ত বলো বা বাইরে কোথাও থেকে এসে বা বাইরে কোনো কাজ থেকে এসে না সংসারের এই সময় মানে কাজগুলো করতে গেলে বেশ ভালোই রকমের কষ্ট হয়। যখন দেখবে বাড়িতে থাকি তখন সে সমস্ত কাজগুলো বেশ একটা গুছিয়ে করা যায়, যে কোথাও থেকে একটা আসলে একটা যেন তখন ঘরের কাজ করতে না খুব একটা এনার্জিই থাকে না, তো তবুও তো করতে হবে, কিছু করার নেই, তো রান্নাটা তো সারতে হবে। আর যেহেতু নিরু এইসব কাজগুলো নিরুর বাবা যদি যেদিন করবে আর কি, মানে ওর যেদিন অফ ডে বা যেদিন ছুটি থাকে তো সেদিন হচ্ছে কি শনিবার, তো প্রায় সময় শনিবারটা বন্ধ থাকে, তো সেই জন্য আর কি আমাকেই করতে হচ্ছে। তো যখন সময় পেয়েছি বা নিরুকে যখন মনে হয়েছে যে ওর ছুটি আছে তো সেই সময়গুলোকে নিয়ে গিয়ে করতে হয় আর কি। আর যেহেতু না মানে অনেকটা হেঁটে হেঁটে আসতে হয়েছে তো সেই জন্য আর হেঁটে এসেছি, কারণ ওই যে টোটোগুলোতে আসতে গেলে না প্রায় এক দেড় ঘন্টা বসে থাকতে হবে, প্রায় তো আধা ঘন্টা থেকে এক ঘন্টা বসে থাকতে হবে, তারপর আবার একটা ট্রেন আসবে তবে, মানে ওরকমভাবে আসবে না তো কেউ ছিল মানে যখনই টোটোতে লোক হবে আর কি, তো এরকম নিয়ম, তো তারপরে টোটো ছাড়বে। তো সেই জন্য ভাবলাম যে Neeru আর আমি বললাম যে চলো চলে যাই, তো এইটুকু যেতে বেশিক্ষণ সময় লাগবে না, চলে যায়। আমি এসে রান্নার কাজগুলো মানে রান্নার জোগাড়গুলো সারছিলাম, আর Neeru এসে একটু নাচানাচি করছিল দেখছিলে, তার কারণও রয়েছে। কী কারণ জানো তো, মানে ও আমার ফোনটা নিয়ে মানে লুকিয়ে রেখেছে, ও এবার একটু কার্টুন দেখবে, যেহেতু খুব একটা তো সময় পায় না, তো যখন সময় পায় আবার দেওয়াও হয় না, যে ফোনটা তো সব সময় ওকে দেওয়াও ভালো না, তো সেই জন্য দেওয়াও হয় না। তো তারপরে ওকে যখন আমি ফোনটা চাইলাম তো দিতে চাইছিল না, তারপর বললাম যে আমি কাজ করব, মানে এই যে ভিডিওগুলো করতে তো আমাকে হবে, তো সেই জন্য মনটা খারাপ হয়ে গেল। তো তারপরে ওকেও আবার ওকে বললাম যে তুমি ফ্রেশ হয়ে ও মানে একটু রেস্ট নিয়ে আর কি ওকে স্নান টান করিয়ে দেবো, আমিও স্নান টান করে নিয়েছি। আর এদিকে না তোমাদের সাথে কথা বলতে বলতে মানে আমি অনেকটা কাজ আগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ আর কি, মানে রান্নাটাও করে নিয়েছি। আর আজকে রান্না করেছিলাম একটু ফ্রায়েড রাইস করেছিলাম আর চিকেন কষা করেছিলাম, মানে চিকেনটা একটু ফ্রিজে ছিল, তো সেটা ওই যে মানে ওকে নিয়ে আসা যাওয়ার আগে যে বরফ হয়ে থাকবে সেহেতু তাড়াহুড়ো করে করতে পারবো না, তো সেই জন্য বাইরে বার করে রেখেই গিয়েছিলাম আর কি। তো তারপরে যেগুলো ছিল আর কি সে সে সমস্ত সবজিগুলো দিয়ে আর আর দিয়ে এই তো করে নিয়েছি ফ্রায়েড রাইসটা। তো ও অনেক দিন থেকে বলছিল। আর এই রান্নাটা মানে জোগাড়টা যা একটু ঝামেলা, মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়, জোর আধা ঘন্টা থেকে এক ঘন্টা হয়তো সময় লাগবে এটা করতে, মানে যে ফ্রায়েড রাইসটা করে দিতে। তো বেশিরভাগ সময় বলে যে ওকে টিফিনে করে দিতে, তো টিফিনে এগুলো করে দিতে গেলে একটু দেরি মানে সমস্যা হয় আর কি। তো যেহেতু আমাকে ওকে নিয়ে যেতে হয় না, তো সেই জন্য এগুলো আমি একটু করে দিতে ওকে পারি না, সমস্যা হয়। আর যখন সময় পাই তো সেগুলো চেষ্টা করি তখন করে দেওয়ার। তো তারপরে আজকে ভাবলাম যে একটু মানে সময় আছে যেহেতু একটু ওকে আগে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, তো তারপরে তো আর ওকে নিয়ে আসতে যেতে হবে না, তো তাহলে সে আস্তে আস্তে আমি জিনিসটা করে নিতে পারবো। হয়তো যদি দেরি হলে একটু দেরি হবে, তো এর বেশি তো না, তো সেই জন্য করে নিয়েছিলাম। আর এই তো দেখতেই পাচ্ছ মানে আমার মানে খাওয়া দাওয়াটাও হয়ে গেছে। আর Neeru এই যে ঘুমিয়ে পড়েছে, মানে একটু ঘুমাচ্ছে আর কি, ঘুমাতে বলেছি। আমি না মানে দুপুরবেলা খুব একটা ঘুমাই না, খুব একটা কেন প্রায় সময় ঘুমানো হয় না। তো যখন হয়তো সময় থাকে বা কোনো হয়তো কাজ থাকে না দুপুরে, তো তখন হয়তো একটু রেস্ট নিই। কিন্তু আগের দিন না অনেকটা জামা কাপড় কেচেছিলাম, তো দেখেছিলে, তো এগুলো যদি রেখে দিই তো একটা জিনিস রাখ রাখলে বা আজকে ওরকম কিছু জামা কাপড় হয়েছে, তো সেগুলো একটা অনেকটা জিনিসের মধ্যে হয়ে যাবে। আর তখন ওই যে কাজটা অনেকটা কষ্ট হবে, বা কাজটা করতেও না একদম ভালো লাগবে না, বিরক্ত বোধ আসবে। তো হয়তো ভাববো যে পরে করবো, এরকম করতে করতে অনেকটা জমে যাবে। তো সেই কারণে ভাবলাম যে না, আমি ঘুমাচ্ছি না যখন কাজটা আছে এই কাজটা সেরে নিই। তো এই তো কিছু জামা কাপড় মানে যেগুলো এখানে থাকবে, এখানে বলতে ওই নিচের পোর্শানে একদম জামা কাপড় নেই, মানে সব তুলে নেওয়া হয়েছে বা ওই ঘরে রাখা হয়েছে আর কি। আর যেগুলো এই উপরটাতে মানে অতটা উপরে তো জল ওঠার ভয় নেই, তো সেই জন্য সেইগুলো এই উপরে রয়েছে আর কি। আর যেগুলো এখানে রাখবো তো সেগুলো এখানে রাখলাম। আর কিছু জামা কাপড় এমনি বাড়ির পরার ছিল, তো সেগুলো একটু আলনাতে গুছিয়ে রাখবো, তো ওই ঘরেতে গুছিয়ে রেখেছি। আর আজকে না ফার্স্ট টাইম Neeru ড্রাগন ফল খাবে, তো অনেক দিন থেকে বলছিল, তাই ওর বাবাকে বলেছিলাম নিয়ে আসতে। আর ও না খুব এক্সাইট ছিল, মানে প্রথম জিনিসটা খাবে, তা সবারই একটা তো দেখে মানে ও আবার আমাকে বলছিল, আমি মানে ওর বাবাকে বলেছিলাম যে যেন পিঙ্ক হয়, তো পিঙ্কটা শুনেছি ভালো, তো পিঙ্কটা আমরাও খাইনি আর কি, তো তবুও শুনেছিলাম যে ভালো। আর ও আমাকে খালিই তাড়া দিচ্ছিল যে কাটতে, তো যখনই আমি ফলটা কাটলাম তো একটু সাদা হতে একটু কেমন হয়ে গেলাম, তো তখনও পর্যন্ত Neeru খায়নি। তো তারপরে যখন কাটতে শুরু করেছি ও ওর মধ্যে থেকে একটা নিয়ে খেয়েছে। তো তারপরে ওর রিয়াকশানটা ছিল মানে একদম কি মানে একদম খেতে চাইছিল না, আর একদম ওর ভালো লাগেনি। এবার সবার সবটা তো ভালো লাগে না, তবুও বাচ্চা মানুষের মানে ও যেভাবে মানে ছিল যে যেরকম ইচ্ছা ছিল যে ওটা জিনিসটা খাবে, ওই ফলটা কেমন হয়।
বা ও বেশিরভাগ সময় ফোনে যখন দেখতো মাঝে সাঝে যে কেউ মাখা করছে বা কিছু করছে, তো তখন ও আরও বেশি মানে বলতো আর কি। তো সেই জন্য ওর বাবাকে বলেছিলাম, তো যখন খেলো আর কি, তো বলছে আর একদমই খাবে না। তো আমি পুরোটা কাটা হয়ে গেছে, তারপরে তবুও জোর করে যে যদিও না খেতে ভালো হয়, তো শুনেছি এ উপকারটা অনেক থাকে বা ভালো, তো সেই জন্য ওকে কর দেওয়ার চেষ্টা করছিলাম, তো একদম কিছুতেই খাবে না, মুখটা হাত দিয়ে চেপে রেখেছে, তো খেতেই চাইছিল না। তো ওর মুখটা দেখে আমি মানে আমিও হেসে ফেলছিলাম যে ও খাবে না একদম। তো তাই ভাবলাম যে ঠিক আছে তোমার আর খেতে হবে না, অল্প একটু খেয়েছিল। তো আমার খুব একটা খারাপ লাগেনি, মানে খুব যে মিষ্টি না, যেমন স্বাদটা আর কি, তো সেটাই বলছি যে মানে খুব একটা মিষ্টি নয়, একটু দানা ভাবটা বেশি, আর দানাগুলো খুব নরম এইরকম, আর হালকা একটু মিষ্টি রয়েছে।
চোর মেরে উল্টে দেবো, খেতে ভালো আসবে কেন? মার খা, মার খা, মার খা।
নষ্ট হয়ে যাবে। এটা খেতে প্রায় সেই একদম মানে তালের হালকা যে একটু মোটা ধরনের যে তালের শাঁসগুলো হয়, তো ওই ধরনের আমার ক্ষেত্রে লেগেছে আর কি। তো যাই হোক, আর এই তো তারপরে সন্ধ্যাটা দিয়ে নিচ্ছিলাম। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এরকম কোনো আমার একটা সাংসারিক নতুন গল্পের ভিডিওর সাথে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, বা তোমরা চাইলে ভিডিওটি শেয়ারও করতে পারো, বা তোমরা চাইলে একটা মিষ্টি বন্ধু হয়ে যেতে পারো। আর আজকের এই পর্যন্ত, টাটা।